পাথরঘাটায় জা/ল টাকা ও গাঁজাসহ আটক এক। পাথরঘাটা থেকে আরিফ তৌহিদের পাঠানো প্রতিবেদন। বরগুনার পাথরঘাটা বিষখালী নদী সংলগ্ন নিশানবাড়িয়া এলাকা থেকে ১৯,০০০ জাল টাকা ও ২.২ কেজি গাঁজাসহ ইসমাইল গাজী নামের এক ব্যক্তিকে আটক করেছে কোস্টগার্ডের পাথরঘাটা স্টেশন। শুক্রবার রাত ৯:৩০টার সময় কোস্টগার্ড পাথরঘাটা সাংবাদিকদের এ তথ্য জানায়। জানা গেছে, শুক্রবার সন্ধ্যা ৬:৩০টার দিকে বরগুনা সদর উপজেলার নিশানবাড়িয়া ইউনিয়নের গাজী মাহমুদ এলাকা থেকে আটক করা হয় মাদক ব্যবসায়ী ইসমাইল গাজীকে। আটক ইসমাইল গাজী বরগুনা সদর উপজেলার নিশানবাড়িয়া ইউনিয়নের গাজী মাহমুদ এলাকার মোহাম্মদ নীল গাজীর ছেলে। কোস্টগার্ড দক্ষিণ জোনের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট মোহাম্মদ সাব্বির আহমেদ জানান, গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি কিছু অসাধু ব্যবসায়ী মাদক বেচাকেনা করছেন। এমন সংবাদের সূত্র ধরে বিষখালী নদী সংলগ্ন নিশানবাড়ি ইউনিয়নের গাজী মাহমুদ এলাকায় অভিযান পরিচালনা করা হয়। এ সময় ইসমাইল গাজীকে সন্দেহজনক মনে করে কাছে যেতে চাইলে তার সাথে থাকা ব্যাগ রেখে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে তাকে আটক করা হয়। পরে ব্যাগ তল্লাশি করে ২.২ কেজি গাঁজা ও ১,০০০ টাকার ১৯টি জাল নোট পাওয়া যায়। তিনি আরও জানান, ইসমাইল গাজীকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দিয়ে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়। Barishal.news।